ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সৌধা নমস্তুতে নমো নমঃ। হরে কৃষ্ণ, জয় মা কালী। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি চলে এসেছি মাতার চরণ ছায়ায় রমনা কালী মন্দির প্রাঙ্গণে। মাকে মন ভরে আপনারা দর্শন করুন, মাকে মন ভরে দেখে নিন। মা অনেক জাগ্রত, সবার মনের আশা পূরণ করেন। মাকে দেখে নিন আপনারা সবাই। ভিউয়ার্স, এই যে দেখতেছেন মায়ের মন্দির, আর এই চারপাশটা দেখায় এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যে ভক্তরা সবাই বসে আছে এখানে। মন্দিরের চারপাশটা অনেক বড়। এটার অবস্থান হলো শ্রী শ্রী রমনা কালী মন্দির। অবস্থান হলো ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের পাশেই এর অবস্থান। আর ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসটা আপনার টিএসসি টিএসসির কাছেই, টিএসসি বলতে পারেন, শাহবাগ বলতে পারেন, কাছে ঢাকাতে অবস্থিত। তো এর অব অনেক বড় মন্দিরের এরিয়া। এই কেউ ইচ্ছা করলে এখানে থাকতেও পারবেন। এই যে থাকার জায়গাগুলো এখানে আবাসিক, যারা ভক্তরা দূর থেকে আসে মায়ের পূজা দিতে, একটু থাকার দরকার তারা। মাকে প্রাণ ভরে দেখে নিন, মাকে প্রাণ ভরে দেখে নিন, মা সবার মনের ইচ্ছা পূরণ করুন। তারপরে যেখানে বিয়ের আয়োজন হবে হচ্ছে, ওই পাশে রাধে গোবিন্দের মন্দির আছে, বাসন্তী পূজা হয় এখানে, সব ধরনের পূজাই হয়। এই যে এখানে প্রদীপ জ্বালানোর ব্যবস্থা আছে। আর ওই পাশটা অনেক বড়, ওই পাশে সব ধরনের পূজা হয়। রাধা গোবিন্দের মন্দির আছে, শনিবারে শনি পূজা হয়, বাবা লোকনাথের মন্দির আছে, তারপরে হরিচাঁদ ঠাকুরের মন্দির, গুরুচাঁদ ঠাকুরের মন্দির, দুর্গা মন্দির। এই যে মন্দিরের সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হলো আপনার সোহরাওয়ার্দী উদ্যানের পাশে। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা হলো সোহরাওয়ার্দী উদ্যান, আর এটা মা কালীর মন্দির। তো ওই যে এই যে সোহরাওয়ার্দী ওই ওই প্রাচীরের ওই পাশে, ঢাকা ইউনিভার্সিটির কাছে এটা। আপনারা যদি কখনো ঢাকা আসেন অবশ্যই মাকে দেখে যাবেন। আর আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে পুকুরটা, আর এই পুকুরের মধ্যে বাবা ভোলানাথ ভোলানাথের এই যে এই বিগ্রহটা আমার কাছে খুবই ভালো লাগে। যখন জল থাকে, এখন জল নাই, তখন আরো বেশি সুন্দর লাগে। আর ভোলানাথ তো সব সময় অনেক সুন্দর, তবু ভক্তরা তার নিজের তাকে কল্পনা করে যেভাবেই তাকে মানে হলো গিয়ে ভালোবেসে তার বিগ্রহ বানান, সব বিগ্রহই কিন্তু অনেক সুন্দর হয়। এই যে দেখেন, তারপরে এই যে এরিয়াটা দেখাচ্ছি, কত বড় এরিয়া চিন্তা করে দেখেন। আর এখান থেকে আমি আপনাদেরকে চূড়াটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই মন্দিরটা ভারত সরকারের অর্থায়নে পরবর্তীতে এই যে চূড়া বলেন, তারপরে ডেকোরেট বলেন, করা হয়েছে ভারত সরকারের অর্থায়নে। তো এই যে ওখানে লেখাও আছে, তো আপনারা চূড়াটা আগে দেখে নেন। দেখছেন কতটা সুন্দর মনোমুগ্ধকর। ওই পাশে পূজা হইতেছে, বিয়ে হইতেছে, একদম উৎসব মুখর পরিবেশ। আর হলো প্রকৃতির সামনে তো, সেজন্য দেখবেন যে আপনার খুব ভালো লাগতেছে। তো এক নজরে দেখে দেন, এই যে এটা যে ভারত সরকারের পুনর্নির্মিত হয়েছে, যে এই যে কবে কিভাবে এই যেখানে লেখাই আছে, দেখতেছেন, এই যে ভারতের পতাকা, বাংলাদেশের পতাকা। তারপরে এই পহেলা বৈশাখ উপলক্ষে সম্ভবত ওই পাশে মেলা হইতেছে মন্দিরের ওই বাইরের সাইডে। আর এখানে জুতা রাখার ব্যবস্থাও আছে, তো আপনারা আসবেন। আর এই যে এখানে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ বানানো আছে, যে এই পাশটা অনেক বড় এরিয়া। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, ঠিক আছে? অনেক ভালো লাগবে আপনাদের। মা কালী সবার মনের ইচ্ছা পূরণ করুক, সবাইকে অনেক ভালো রাখুক মাতা, এই প্রার্থনা করি। আরেকবার মাকে একটু দেখে নেন। চলো চলো। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সৌদা নমস্তে নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিক শরণে ত্র্যম্বকে। মাতা সবার মঙ্গল করুক, মা হৃদয়ে সবাই অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। হরে কৃষ্ণ, জয় মাতা।